দাদা বলো কি আছে?
এটা পায়রার মিক্স আছে পঞ্চাশ টাকা পাল্লা।
আচ্ছা, পঞ্চাশ টাকা পাল্লা পায়রার মিক্স আছে।
হ্যাঁ, এটা গুজরাট এক নম্বর আছে ষাট টাকা।
গুজরাট এক নম্বর, ষাট টাকা হচ্ছে তোমার কেজি।
হ্যাঁ, পাল্লা পাল্লা।
পাল্লায় নিতে হবে সব, তাই তো? সব কিছু এখানে পাল্লায় নিতে হবে।
এটা অন্ধ্র আছে পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি।
এটা ফ্রেঞ্চের দানা আছে এক নম্বরটা পঞ্চাশ।
হুম, পঞ্চাশ টাকা।
লাভবার্ড বদ্রি মিক্স আছে একশো দশ।
লাভবাদ বদ্রি, আচ্ছা ককটেল আর লাভবার্ডের মিক্স আছে।
লাভবার্ড বদ্রি না, এটা ককটেল আর লাভবার্ড।
কোনো ছোটো কোনো খেতে পারবে নাকি?
হ্যাঁ, ছোটো কোনো রকম।
ছোটো কোনো খেতে পারবে।
ঠিক আছে, এটা দু নম্বর আছে গুজরাট পঞ্চান্ন।
গুজরাট দু নম্বর পঞ্চান্ন টাকা। আচ্ছা, হুম,
সানফ্লাওয়ার এদিকে আছে ট্রিপল স্ট্রাইক একশো পনেরো।
একশো পনেরো টাকা সানফ্লাওয়ার। আর এই প্যাকেটগুলো
প্যাকেটগুলো নিলে একই দাম, পাঁচশো করে আছে, পাঁচশো করে প্যাকেট আছে।
মানে এগুলো কত করে বললে? একশো টাকা, একশো টাকা কেজি, তাই তো? ঠিক আছে। আর তোমার সমুদ্রের ফেনা
সমুদ্রের খানা আছে ছশো টাকা।
ছশো টাকা সমুদ্রের ফেনা। ঠিক আছে, তোমার নাম আর তোমার নাম্বারটা বলো।
অরিন্দম দাশগুপ্ত, মোবাইল নাম্বার হচ্ছে nine nine zero three nine double four eight six five.
বলো।
বলো।
এটা কি ম্যাশ?
হ্যাঁ, ম্যাশ পঞ্চাশ টাকা প্যাকেট।
এটা কি দাম আছে? পঞ্চাশ টাকা প্যাকেট। এ কাকে খাওয়াতে পারবে? মুরগি, কোয়েল,
এ মুরগি আছে, কোয়েল আছে, তোমার আবার এ হাঁসে হাঁসে খাবে।
হাঁসে খায়? হাঁস খায়। আচ্ছা, তারপরে এটা পায়রা মিক্স, কি দাম আছে?
এটা পায়রার জন্য আছে ষাট টাকা
কত আছে এটা? পাঁচশো নাকি?
এক কেজি।
এক কেজি। তারপরে এটা
এটা তোমার বদ্যি খায়, আবার ফিঞ্চও খায়, ওটা তোমার ষাট টাকা
হুম কী দাম আছে? ষাট টাকা কেজি সব, এগুলো সব কেজি।
সব কেজি।
এটা হচ্ছে, এটা বদ্যির দানা আছে, এটা এটা আমার আসামটা আছে সত্তর টাকা কেজি।
হ্যাঁ, এটা সত্তর টাকা কেজি,
এটা মিক্স আছে, মিক্সে কী দাম আছে?
একশো দশ টাকা কেজি।
মিক্স একশো দশ টাকা কেজি। তারপরে সানফ্লাওয়ার, হুম তিনশো তিরিশ গ্রাম আছে, পঞ্চাশ টাকা প্যাকেট।
সানফ্লাওয়ার সিড আছে তিনশো তিরিশ গ্রাম আছে ওর মধ্যে। হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা।
আর এই পাশে দানা আছে, এটা এটা একই মনে হয় এইটার মতোই, এটা এটা সত্তর টাকা কেজি।
হ্যাঁ, সত্তর সত্তর।
ঠিক আছে, তাহলে আর মোটামুটি তোমার এই পাখির বাটি কি দাম আছে?
বাট পাটি বাকি দশ টাকা দিয়ে স্টার্ট।
দশ টাকা দিয়ে স্টার্ট আছে, দশ কুড়ি, তাই তো?
হ্যাঁ,
আর এখানে তোমার বক্স আছে, এটা কিসের বক্স আছে?
দুশো টাকা।
এটা কোন পাখির হবে? লাভবার্ড বদ্রি হবে নাকি?
লাভ বার্ড
আচ্ছা, ককটেল লাভবার্ডে হবে। এখানে গেট আছে, এখান দিয়ে গেট দিয়ে তুমি দেখতে দেখা যাবে ভেতরটা। এটা কত দাম বললে?
দুশো টাকা।
এটা দুশো টাকা দাম আছে। ঠিক আছে, তোমার নামটা, তোমার নাম্বারটা বলো।
নাম সুরত কুমার সিং, নাম্বার হলো eight nine six one double nine double zero double six.
হুম।